আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম বিসমিল্লাহ হোমিও শিফা ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবা নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব ব্রণের জন্য অত্যন্ত কার্যকরী দেশি হোমিওপ্যাথিক একটি ক্রিম নিয়ে। তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। ব্রণ অত্যন্ত কষ্টদায়ক একটি ব্যাধি, যাদের মুখে এই বিষ ব্রণ বিভিন্ন আকার আকৃতির ব্রণ হয়ে থাকে। এই ব্রণগুলি হলে অনেকের ব্রণে প্রচণ্ড ব্যথা থাকে, খুবই যন্ত্রণাদায়ক হয়ে থাকে এবং মুখের সৌন্দর্য বা শ্রী নষ্ট করে থাকে। আপনার সুন্দর মুখে যদি এরকম একাধিক ব্রণ হয়ে থাকে, অনেকের সিস্ট জাতীয় ব্রণ, অনেকের ফোড়া আকৃতির ব্রণ, মুখের আকার আকৃতি পর্যন্ত নষ্ট করে দেয় এই ব্রণ। তো এই ব্রণ থেকে পরিত্রাণের জন্য পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের পাশাপাশি আপনাকে ক্রিম ব্যবহার করতে হবে, তাহলে অতি দ্রুতই এই ব্রণ থেকে আপনি মুক্তি পাবেন। ব্রণ হওয়ার কারণ কি? ব্রণ হওয়ার অনেকগুলো কারণ বিশেষজ্ঞরা বলে থাকেন। তার মধ্যে হরমোন ক্ষরণের তারতম্য বা অভাব, জীবাণুর সংক্রমণ, ত্বকের অযত্ন, অতিরিক্ত দুশ্চিন্তা, তৈলাক্ত ও অস্বাস্থ্যকর খাবার খাওয়া। অনেকে জাঙ্ক ফুড, ভাজা পোড়া, ফাস্টফুডের খাবার খেতে পছন্দ করেন। অস্বাস্থ্যকর খাবার খেলে, বাসি পচা খাবারও খেলে পরে আজকের খাবার কালকে খেলেন আপনি, তা থেকেও আপনার এই ব্রণ হতে পারে। পর্যাপ্ত পরিমাণে যদি আপনি ঘুম না আসেন, আল্লাহ পাক আমাদের রাত্রিকে দিয়েছেন ঘুমানোর জন্য, বিশ্রাম করার জন্য, কিন্তু আপনি সেই বিশ্রামটি না নিয়ে রাত জেগে থাকেন, রাত জেগে বিভিন্ন কাজকর্ম করেন, এই ঘুমের ব্যাঘাতের কারণেও আপনার ব্রণ হতে দেখা যায়। অপরিষ্কার অপরিচ্ছন্নতা বা ত্বকের অযত্ন, শুষ্ক মৌসুমে আমাদের ধুলাবাড়ির প্রাদুর্ভাবটা বেশি থাকে। রাস্তাঘাটে যখন চলাফেরা করি তখন প্রচণ্ড ধুলাবাড়িতে আমাদের ত্বকের ক্ষতি হয়ে থাকে। তাই ধুলাবাড়িতে যাওয়ার সময় অবশ্যই নিজের ত্বকের যত্ন নিতে হবে এবং বাহির থেকে ফিরে এসেও সাথে সাথে মুখটি আপনার ধুতে হবে, পরিষ্কার করতে হবে। ত্বকের যত্ন না নিলেও আপনার এই ব্রণের হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে থাকবে। এবং অতিরিক্ত ঘাম, অতিরিক্ত ঘামের ফলে আমাদের মুখের যে তৈলাক্ত গ্রন্থি আছে, যা প্রাকৃতিকভাবেই ময়শ্চারাইজার দিয়ে থাকে, আমাদের ত্বককে নরম রাখে, আমাদের মুখের লোমকূপগুলি বা ওই তৈলাক্ত গ্রন্থের যেই লোমকূপ আছে সেটা বন্ধ হয়ে যেয়ে আমাদের মুখে ব্রণ দেখা দিয়ে থাকে। তো সর্বোপরি ব্রণ বিভিন্ন প্রকারের হয়ে থাকে, বিভিন্ন ধরনের ব্রণ রয়েছে। কারো ক্ষেত্রে শাল ব্রণ, কারো পুঁজপূর্ণ ব্রণ, কারো ফোড়া আকৃতির ব্রণ, নানা প্রকার নানা ধরনের হয়ে থাকে। বয়সন্ধিকালীন ব্রণ, বয়সন্ধিকালীন সময়ে ব্রণে ভুগেনি এমন ছেলে মেয়ের সংখ্যা খুবই কম এবং পরিণত বয়সেও এই ব্রণ হতে দেখা যায়। কারো কারো ক্ষেত্রে কেবল মুখেই না, পিঠে বুকেও ব্রণ হতে দেখা যায়। অনেকের শরীরে অ্যালার্জির মাত্রা অত্যন্ত বেশি থাকে, ফলশ্রুতিতে ব্রণ প্লাস বিভিন্ন ধরনের ফুসকুড়ি আপনার মুখে উঠতে পারে। এই ব্রণ এবং ফুসকুড়ি থেকে পরিত্রাণের জন্য বাংলাদেশ ডিপলেট ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির পিম্পলস কিওর ক্রিম অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ, সর্বপ্রকার ব্রণ এবং ফুসকুড়ি থেকে মুক্তি পাওয়ার জন্য। কেননা ব্রণ হলে মুখের মধ্যে বিভিন্ন ধরনের দাগ হয়ে থাকে। আপনার প্রথমে গোটাটি থাকবে, গোটাটি শুকিয়ে গেলে মুখে বিভিন্ন ধরনের দাগ দেখা দেয়। এই দাগ থেকে এবং গোটা থেকে পরিত্রাণের জন্য এই পিম্পলস কিউর ক্রিম অত্যন্ত জাদুকরী একটি ক্রিম। এই পিম্পলস কিউর ক্রিম একটি কম্বিনেশন ঔষধ যা ব্রণ ও ফুসকুড়ির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই পিম্পলস কিউর ক্রিম আপনার রুক্ষ ত্বককে মসৃণ করে, ব্রণজনিত হোক ফুসকুড়িজনিত হোক, মুখে যেই বিভিন্ন ধরনের কালো দাগ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড সমস্যা দেখা দিয়ে থাকে, বিভিন্ন ধরনের স্পট থাকে, তাকে মসৃণ করতে বা দাগকে নির্মূল করতেও এই পিম্পলস কিউর ক্রিম অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এখানে বেশ কিছু হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে এই পিম্পলস কিউর ক্রিমটি প্রস্তুত করা হয়েছে। এখানে আছে ক্যালিব্রোম, যা প্রাপ্তবয়স্ক ও বয়প্রাপ্ত মানুষের যেই পুঁজপূর্ণ ব্রণ হয়ে থাকে তা নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকর। এবং এখানে আরও রয়েছে পিম্পলস কিউর ক্রিমে হাইড্রোকোর্টাইল উপস্থিত থাকায় ইহা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট এর বৈশিষ্ট্যের মাধ্যমে ত্বকের প্রদাহ কমিয়ে আনে এবং ত্বককে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে। কেননা ত্বকে বিভিন্ন ধরনের ফুসকুড়ি, ব্রণ উঠলে পরে ত্বকটি নষ্ট হয়ে থাকে, প্রচণ্ড প্রদাহ বা ব্যথা হয়ে থাকে, তা থেকে পরিত্রাণ দিয়ে থাকে। পিম্পলস কিউর ক্রিমে আরও রয়েছে বারবারিস অ্যাকিফোলিয়াম। এটি শুষ্ক ব্রণ, ছোট ছোট ফুসকুড়ি, শুষ্ক ত্বকের বিভিন্ন চর্মরোগের ক্ষেত্রেও বেশ কার্যকর। এবং এই পিম্পলস কিউর ক্রিমের বারবেরিস অ্যাকুইফোলিয়ামের প্রাকৃতিক রাসায়নিক উপাদানগুলো ত্বককে স্বাস্থ্যকর ও ময়শ্চারাইজার করে রাখে। এই পিম্পলস কিউর ক্রিম দীর্ঘদিন ব্যবহারে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে। এই পিম্পলস কিউর ক্রিম দীর্ঘদিন ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। বিভিন্ন ধরনের অন্যান্য ব্রণের ক্রিম বা মুখের রং ফর্সা করা ক্রিম দীর্ঘদিন ব্যবহার করলে ত্বকে চুলকানি, ত্বক শুষ্ক হয়ে যায়। কিন্তু এই পিম্পলস কিউর ক্রিম সূক্ষ্ম মাত্রার হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করা যায়। তো প্রিয় সুধী দর্শক, এই পিম্পলস কিউর ক্রিম আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তাহলে আপনার সর্বপ্রকার ব্রণ দূর হবে, মুখের যেই কালো দাগ, সাদা দাগ, বিভিন্ন ধরনের স্পট তা দূর হয়ে আপনার মুখটি উজ্জ্বল ও ফর্সা হবে এবং সর্বপ্রকার ফুসকুড়ি থেকে বা ব্রণ থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এই পিম্পলস কিউর ক্রিমটি ব্যবহারের বিধি বা নিয়ম কানুন আপনার এই প্যাকেটের গায়ে লেখা আছে। আপনি দিনে মুখটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। যেখানে আপনার ফুসকুড়ি বা ব্রণ আছে সেখানে তো লাগাবেন, পুরো মুখমণ্ডলে আপনি এই ক্রিমটি আলতোভাবে মালিশ করে ব্যবহার করবেন। তাহলে অতি সত্বর আপনার সর্বপ্রকার ব্রণ ফুসকুড়ি দূর হবে, মুখের কালো দাগ দূর হয়ে মুখকে উজ্জ্বল ও মসৃণ রাখবে ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এ পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।